হ্যাঁ, আমাদের ছবি তুলবি, জলের বোতলগুলো একটু ছবি, এগুলো লাগবে না।
সাইডে করে দে, সাইডে করে।
মিশন সেবাশ্রম থেকে এনারা এসছেন, ওনাদেরকে আমরা ক্লাবের তরফ থেকে সংবর্ধনা জানাচ্ছি। বাদলবাবু, আপনি কাইন্ডলি একটু পুষ্প আসবে। আচ্ছা, ওই দিকে দাঁড়াবো কি? স্ট্যাম্পটা দিতে সুবিধা হবে।
স্ট্যাম্পটা কোন দিকে?
না না,
এই তো হাই বাস, এখান থেকে এতটা দিতে হবে কিন্তু আমরা সরে যাই।
নারায়ণ হাই, একটু ধরবে, হ্যাঁ একটু ধরবে।
তুলে নে দু চারটা।
এদিকে দেখুন, এদিকে দেখুন। মালতী হাই, তো মা নেই, মা যখন আসবে তখন জুতো খুলবেন।
এ করবো,
আরতি সামন্ত, এটা দাও, এখানে এটা বাম হাতের আঙুল দাও, এইটা এইটা বুলু, হুম এইটা দাও দাও দাও, ই করো, সোজা সোজা লম্বা লম্বি দেবে, এই ক্রস হয়ে যাচ্ছে, লম্বা লম্বি, হ্যাঁ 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 হয়ে যাচ্ছে। গীতা মান্না, উর্মিলা দাস, এরপরে প্রতাপ।
আমরা রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন তমলুক থেকে আসছি। এখানে পঞ্চাশ জন দুস্থ মানুষদের কম্বল বিতরণ করা হচ্ছে মিশনের উদ্যোগে। ঠাকুরমা স্বামীজি দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য যে আমাদের নির্দেশ দিয়েছেন ঠাকুর, যে বলেছেন জীব সেবাই শিব সেবা, স্বামীজি বলেছেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মা বলেছেন জনৈক ডাক্তারকে যে বাবা, শুধু কি ফুল বেলপাতা দিয়েই তার সেবা হয়, ছুরি কাঁচি দিয়েও সে তার সেবা হয়। অর্থাৎ যারা ডাক্তার আছে তা তেনারা আমাদের যে ট্রিটমেন্টগুলো করা হয়, আমাদের যে ডিসপেন্সারি আছে, হসপিটাল রয়েছে, সেখানে যে রোগী নারায়ণরা যেয়ে থাকেন তাদের সেবা করে তাতে ছুরি কাঁচি দিয়েও তার সেবা করা যাচ্ছে। তো ছুরি কাঁচি দিয়ে যদি সেবা করা যায়, ফুল বেলপাতা দিয়েও যেমন সেবা করা যায়, দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে তাদের মেডিসিন বলুন, কম্বল বলুন, শাড়ি বলুন, যারা পায় না সময়ে তাদের কাছে এইসব দান করেও তাদের সেবা করা যায়। কারণ মানুষের মধ্যেই ভগবান আছে, মানুষের সেবা করলেও ভগবানের সেবা করা হয়। নমস্কার। আমার নাম ব্রহ্মচারী কৃষ্ণ চৈতন্য, রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন, তমলুক।
ক্লাবের সহায়তায় এবং সর্বোপরি আমাদের যে রামকৃষ্ণ মিশন মঠ এবং সেবাশ্রম তমলুক থেকে এই শীতকালীন কম্বল প্রদান করলো। এসেছিলেন আমাদের ব্রহ্মচারী মহারাজ এবং তাদের সাথীবৃন্দ। দুস্থ মানুষদের পাশে আমরা ক্লাব যে সহযোগিতা করেছি ওনার সাথে, আমরা অনেক ধন্যবাদ মিশনকে, রামকৃষ্ণ মিশনকে এবং সেবাশ্রমকে, যাতে আগামী বছর ওনারা আমাদের পাশে আসেন, এটাই আমরা আশা করছি।
আজকে কতজনকে বস্ত্র দিয়েছে?
পঞ্চাশ জনকে বস্ত্র দেওয়া, মানে কম্বল দেওয়া হয়েছে।
শীত বস্ত্র। হুম।
পাশাপাশি গ্রাম, পাঁচটা গ্রাম থেকে বিভিন্ন দুস্থ মানুষ এসেছিলো, চংরা, তিলখোজা, বাঁকি, শ্রীকণ্ঠা, উত্তরানুখা। পঞ্চাশ জনকে দুস্থদেরকে কম্বল দিয়েছে রামকৃষ্ণ মিশন ও মঠ। সহযোগিতা আমরা করেছি তিলখোজা মিলন সংঘ। আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করি, আমরা নরনারায়ণ সেবা করাই, প্লাস আমাদের একটা বড় বাৎসরিক একটা প্রতি বছর জগদ্ধাত্রী পুজো একটা হয়, তাতেও আমরা সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা রাখি। হ্যাঁ,
আপনার নাম আর পরিচয়?
রিমন কুমার পাত্র সদস্য, ক্লাবের সদস্য।